এই টোটো যাবে? হাঁ করে কি দেখছেন? যাবেন?
হ্যাঁ হ্যাঁ, যাব, উঠি বসেন।
শোভানগর চলেন। অসভ্য কোথাকার। একটু জোরে চালান, আমার তাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দাঁড়ান। ক টাকা হলো?
যা দেবেন দেন।
আশ্চর্য লোক তো, টোটো চালান, ভাড়া জানেন না? যা ভাড়া হয়েছে তাই নেবেন, বলেন ক টাকা দেবো?
ওই তাহলে 20 টাকা দেন।
এই লেন। কি হলো, বাকি টাকা ফেরত দেন।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি।
আমার ফটো তোমার মানি ব্যাগে? কে তুমি?
আমার মানিব্যাগ দেন।
টনি। কি হলো, তাকাও আমার দিকে। তুমি জানো আমি তোমাকে কত খুঁজেছি, শুধু তুমি ফোন করবা বলে বাবাকে আজও সিমটা চেঞ্জ করতে দিইনি।
এখন ওসব কথা বলে কি হবে? তোমার বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, তুমি ভালো থেকো।
এই বন্ধু, তোমাকে কে বলেছে আমার বিয়ে হয়ে গেছে?
তাহলে ছেলে কার?
এটা তো আমার বোনের ছেলে।
হ্যাঁ, তাহলে তুমি এখনো বিয়ে করোনি?
না, আমি জানতাম একদিন না একদিন আমাদের ঠিক দেখা হবে, আর সেই দিনই আমি আমার মনের কথাটা বলবো। আমি তোমার চেহারা দেখে ভালোবাসিনি, আমি তোমার মনটাকে ভালোবেসেছিলাম।
রীতি।